তাদের মুখের মধ্যে হাত দিয়া তারপর বলতো, muhammad তুমি কি কও, তোমার কথা আমরা বিশ্বাস করি না, তুমি যতই আমাদেরকে দিনের দাওয়াত দাও আমরা একটাই উত্তর দিব, muhammad তোমার প্রতি আমরা বিশ্বাস স্থাপন করি না। এবং যারা পার্শ্ববর্তী ছিল মুফাসসিরে কেরাম বলেন, সে নিজে তো তো মুহাম্মাদের কথা বিশ্বাস করতোই না, তার সাঙ্গপাঙ্গ দলের নেতাকর্মী যাদেরকে ছিল তাদেরকে মুখে ইশারা দিয়ে, কোনো কথা নাই মুহাম্মাদের লগে, কি নেই, কোনো কথা নাই, ও বক বক করে করুক যাইয়া, ওর কথা কেউ শুনবা না। মুখটাকে ফিরায় নিত, মুখে আঙ্গুল দিয়া থুইতো, চেহারা ডাকিয়ে রাখতো। যখন দিনের দাওয়াত দিতে আসতো অমনি চেহারা ঘুরে ফেলাইতো, মুখে আঙ্গুল দিয়া ইশারা দিয়া অন্যান্য নেতাকর্মী যারা আছে, দলের লোকজন আছে, যারা তাদের জাতি ভাই আছে, তাদেরকে ইশারা দিয়া দিত, উহুম, সব খবরদার, মুহাম্মাদের কোনো কথা চলবে না। বুঝাইতে পারি নাই? বুঝাইতে পারছি যে হ্যাগুলার কোনো কথা নাই, আমাদের হ্যাগুলার কোনো কথা নাই। হ্যাঁ দুনিয়ার মুসলমান ইমানদার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের এই অবাধ্যতার কারণে, তাদের এই অবাধ্যতার কারণে তাদেরকে সম্বোধন করে বলেন, আল্লাহ তাআলার প্রতি যদি তোমাদের সংশয় থাকে তাহলে একটু আসমান জমিনের দিকে তাকায় দেখো, আসমান বানাইছেন আমার allah, জমিন বানাইছেন আমার allah, তোমাকে আমাকেও বানাইছেন আমার allah, সুতরাং তোমরা কোন জায়গায় সংশয় করো? এই দুনিয়াতে কেউ থাকতে পারবো না। একটু তাকায় দেখো, তোমার বাবাও নাই, দাদাও নাই, পূর্বপুরুষ যারা ছিল তারাও নাই, তুমি আর আমিও থাকতে পারবো না, একদিন চলে যাইতে হবে। সুতরাং তোমাদের সংশয়টা কোন জায়গায়, তোমাদের বাধাটা কোন জায়গায়? ঈমান আনতে একটা জায়গায় বাধা, তাইলে তোর নেতামি চলে না। বুঝাইতে পারি না? তাহলে তার কি চলে না? নেতামি চলে না। তাহলে তার মক্কার কাফের মুশরিকরা তারা চিন্তা করে, muhammad যদি নেতা মানি তা আমার তার মানবে না। আবু জাহেল, উতবা সাহেবা তারা তো এই চিন্তাই করছে, বাপ দাদার ধর্ম বাদ দিয়ে যদি ওরে যাই আমি নেতা মানি, ওর প্রতি যদি আমি আনুগত্য করি, তাহলে আমাকে কেউ নেতাই মানবে? মানবে না। সুতরাং তারা এই এই জন্য আল্লাহর প্রতি বিশ্বাস করতো না, মুহাম্মাদের প্রতি ঈমান আনতো না, তারা বাপদাদা ধর্ম ছাড়তে রাজি না। আজও এক শ্রেণীর মানুষ আছে, হয় মোর বাপে করে রইছে ওই দল, মোর ভাই করে ওই দল, মুই এখন ওই দল তুই আরেক দলে কেমনে যাই, বোঝেন নাই? একটা আবু জাহেলের উত্তর সরি, আবু জাহেলের উত্তর সরি, আমার বৌদ্ধ গোষ্ঠী সব করছে ওই দল, এখন ইয়া থুইয়া এখন যাবো ওই দল, এটা কোনো কথা হইল? কোশ্চিন কেন হবে না? কয় মোরে বোম মারিয়া ছড়াইতে পারবে না, যাইয়ে লও, বোম মারিয়ে কেমনে ছুড়াইতে হয় ছুড়াইবে আনে, বোম লাগবে না, বোম লাগবে না ছুড়াইতে। আছে না? আছে না? আছে না? কয় না একদল কিছু মানুষ আছে এই কথা কয়। আরে ভাই, ভুল মাইছে কয় কাল করবে? আইএমএ জাহিলিয়াতের যুগে যখন দাওয়াত দেওয়ার কেউ ছিল না, নবীরা কেউ নাই, এখন যদি কয় হয় muhammad তুমি এখন আইছো, এতকাল মোরা রইছি না, আমরা বাপদাদা এতকাল পর্যন্ত আসলো না, মূর্তি পূজা করছে না, এখন নতুন করে আইসো, তো একই তো কথা আমরা কইতেছি। হ্যাঁ দুনিয়ার মুসলমান ইমানদার,